তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের বলতে চাচ্ছি ফ্রি ফায়ারে কীভাবে ফ্রিতে ডায়মন্ড নেবেন। আপনারা হয়তো 3, 4, 5 বছর ধরে খেলছেন ফ্রি ফায়ারটা, কিন্তু আজ পর্যন্ত জানেন না কীভাবে ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায়। তো গাইজ, আজকের ভিডিওতে আমি ওইটাই বলবো। তো গাইজ, ভিডিওটা ফুল দেখতে থাকো, তাইলেই সব কিছু বুঝতে পারবা। গাইজ, আমি জানি আপনাদেরকে অনেক ইউটিউবারই আপনাদেরকে ঠগিয়েছে। ওরা বলছে ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায়, কিন্তু তারপরে আপনারা কষ্ট মষ্ট করে তারপরে ডায়মন্ডই পান না। তো গাইজ, এই অ্যাপ্লিকেশনে এর কোনো ভয় নেই, কারণ এই অ্যাপ্লিকেশন ডাইরেক্ট গভর্নমেন্ট সার্টিফিকেট আছে এই অ্যাপ্লিকেশনে। চাইলে আমি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো গাইজ, এই অ্যাপ্লিকেশন স্ক্যাম হওয়ার কোনো ভয় নাই। আর এই অ্যাপ্লিকেশনে মানে একদম কম কষ্ট করে বেশি বেশি ডায়মন্ড নিতে পারবেন গাইজ। আর এই অ্যাপ্লিকেশনটা আমি নিজেও ইউজ করতাম আগে, কিন্তু এখন ভাই আমি টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করি। আর আগে আমি নিজে ইউজ করতাম এই অ্যাপ্লিকেশনটা, অনেক ভালো অ্যাপ্লিকেশন। আর আমি এইটা আপনাদেরকে রিকমেন্ড করব। আর আপনারা শুধু শুধু টাকা ওয়েস্ট না করে এইখান থেকে ডায়মন্ড টপ আপ করলে আপনারা অনেক অনেক বেশি লাভবান হবেন। আর শুধু শুধু ভাই গেমে টাকা নষ্ট করে কোনো লাভ নেই। তার রিয়েল লাইফে আপনারা কিছু শার্ট পাট কিনেন, নিজের উপরে খরচ করেন। আর গাইজ, এই অ্যাপ্লিকেশনটা একদম রিয়েল অ্যাপ্লিকেশন, তাই কোনো ভয় বুকের ভিতরে না নিয়ে কাজ করতে পারবেন। আর গাইজ, এই অ্যাপ্লিকেশনটা আমাদের সাদি ভাই, মানে আমাদের সাদি ভাই এই অ্যাপ্লিকেশনটা ভিডিও বানিয়েছে। ওই অ্যাপ্লিকেশনের যে ডিটেলস ভিডিও, ওই ভিডিওটা আমাদের সাদি ভাই বানিয়েছে। তো গাইজ, সাদি ভাইয়ের চ্যানেল থেকে ওই অ্যাপ্লিকেশনের লিঙ্ক টিঙ্ক সব কিছু পেয়ে যাবেন। তো সাদিকে ভাইয়ের চ্যানেলের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে পিন করে দিব। তো গাইজ, ওই অ্যাপ্লিকেশনে গিয়ে আপনারা অনেক অনেক ডায়মন্ড টপ আপ করে আসুন। তো গাইজ, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিনে। তো আজকের মতো আল্লাহ হাফিজ।